আসসালামু আলাইকুম দাখিল নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গতকাল আমরা আপনাদের দাখিল একটি প্রশ্ন দিয়েছি, আল ফাতাহ যে দাখিল প্রশ্নটি, এবং সেই প্রশ্নের সংক্ষিপ্ত প্রশ্নগুলো এবং এমসিকিউগুলো আমরা কারেকশন করে দিয়েছি এবং খ বিভাগের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে সেগুলো আমরা কারেকশন করে দিয়েছি। আজকে আমরা সৃজনশীল প্রশ্নগুলো দেখব। দৃশ্যপট নির্ভর প্রশ্ন এখানে আছে 2 নং। 2 নংয়ে কী বলা হয়েছে? একটি গুণোত্তর ধারার তিনটি ক্রমিক পদের সমষ্টি 24 সমস্ত 5 ভাগের 4 এবং গুণফল 64। এটা হচ্ছে উদ্দীপক। তো ক নম্বর প্রশ্ন, উদ্দীপকের আলোকে দুইটি সমীকরণ গঠন করো। এখানে যে বলা হয়েছে সেই উদ্দীপকটির আলোকে আমরা দুইটি সমীকরণ গঠন করব। তাহলে উত্তর, মনে করি গুণোত্তর ধারার প্রথম পদ এ। আমরা প্রথম পদকে গুণোত্তর ধারা হোক বা সমান্তর ধারা হোক, প্রথম পদকে আমরা এ দিয়ে প্রকাশ করি এবং সাধারণ অনুপাত আর, সাধারণ অনুপাতকে আমরা কি ধরলাম? আর। ধারাটির প্রথম তিনটি পদ যথাক্রমে তাহলে কি হবে? A, A R, A R square, মানে আর এর পাওয়ার ক্রমান্বয়ে বাড়তে থাকবে। এখানে আর এর পাওয়ার হচ্ছে 0, তাই এটার মানে হয়ে গেছে 1, তাহলে এখানে আছে এ, আর এখানে আছে আর এর পাওয়ার 1, আর এখানে আছে আর এর পাওয়ার 2। তাহলে আমরা এই যে এটার শর্ত মতে আমরা কি লিখতে পারি? এটার শর্ত মতে আমরা লিখতে পারি A plus A R plus A R square সমান সমান 24 সমস্ত 5 ভাগের 4, 24 সমস্ত 5 ভাগের 4। এটা কি উদ্দীপকে দেওয়া আছে, কারণ তিনটি ক্রমিক পদের সমষ্টি এত। তাহলে আমার তিনটি ক্রমিক পদ হচ্ছে A, A R, A R square. তাহলে শর্ত মতে A plus A R plus A R square সমান সমান 24 সমস্ত 5 ভাগের 4। তাহলে আমরা এখান থেকে তিনটা থেকে এ কমন নিতে পারি। এ কমন নিলে এখানে থাকবে 1, এখানে থাকবে আর এবং এখানে থাকবে আর স্কোয়ার সমান সমান 124/5। এটা কিভাবে হলো? আমরা সমস্তটাকে কি করে নিয়েছি? একসাথে করে নিয়েছি। এই যে 5 24, 5 24-এ 120, সাথে 4 যোগ, তাহলে 124/5। এটা হচ্ছে 1 নং সমীকরণ। এবং এখন আমরা কি করব? তিনটি ক্রমিক যে পদ আছে এই তিনটি ক্রমিক পদের গুণফল, তিনটি ক্রমিক পদের গুণফল কত? 64। কোথায়? এই যে এখানে দেওয়া আছে যে তিনটি ক্রমিক পদের সমষ্টি হচ্ছে 24 সমস্ত 5 ভাগের 4 এবং গুণফল হচ্ছে 64। তাহলে A into A R plus A into A R into A R square সমান সমান কত? 64। তাহলে আমরা যদি এটা তিনটারে গুণ করি, তাহলে তিনটারে গুণ করলে গুণফল হইতেছে A cube into R cube সমান সমান কত? 64। তাহলে আমরা যদি ব্র্যাকেটের ভিতরে এ আর লিখি এবং কিউবকে যদি বাইরে দিয়ে দিই তাহলে এ আর হোল কিউব সমান সমান এই যে এই 64 আমরা ভেঙে কীভাবে লিখতে পারি? 64কে আমরা ভেঙে লিখতে পারি 4 গুণ 4 গুণ 4, অর্থাৎ তিনবার 4 গুণ করলে 64 হয়। তাহলে আমরা এটা লিখতে পারি 4 কিউব। তা প্রিয় শিক্ষার্থী, আমরা এখানে কি দেখতে পাচ্ছি যে তাদের বাম পক্ষে এবং ডান পক্ষে পাওয়ার সমান, পাওয়ার কি সমান। তাহলে পাওয়ার সমান হলে আমরা সেই সূত্র মতে কি লিখতে পারি? ভিত্তিগুলোও সমান, এ আর সমান সমান 4। তাহলে এই যে এই হলো এ আর সমান সমান 4, এটা হচ্ছে আমাদের 2 নং সমীকরণ।
তো আমাদের ক তে বলা হয়েছে উদ্দীপকের আলোকে দুইটি সমীকরণ গঠন করো। তাহলে আমরা কি করলাম, দুইটি সমীকরণ গঠন করলাম। এখন আমরা দেখি খ। খতে কি বলা হয়েছে, ধারাটির প্রথম পদ ও সাধারণ অনুপাত নির্ণয় করো। ধারাটির প্রথম পদ ও সাধারণ অনুপাত নির্ণয় করো। তাহলে আমরা উত্তর লিখি, কতে পাই, কতে দুইটি সমীকরণ পাইছি, এর মধ্যে আমরা কি প্রথম সমীকরণটা লিখলাম a into 1 plus r plus r square সমান সমান 124/5 এবং এ আর সমান সমান 4। তাহলে এ আর সমান সমান যদি 4 হয় তাহলে আমরা এ সমান সমান কি লিখতে পারি, এই যে এ দিয়ে এখানে আমরা 4কে আর দিয়ে ভাগ দিয়ে দিলাম, তাহলে এ সমান সমান হচ্ছে 4/r। এখন আমরা সমীকরণ এক হতে পাই a into 1 plus r plus r square সমান সমান 124/5। তাহলে এখানে আমরা এই যে এ এর মানটি আমরা এখানে এনে বসিয়ে দিলাম 4/r, 4/r into 1 plus r plus r square সমান সমান 124/5। বা এই যে এই 4/r, এই 4/r এখানে গুণাকারে আছে, আমরা ওই পাশে নিলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ নিচের আর উপরে চলে যাবে আর উপরের 4 নিচে চলে আসবে। তাহলে এখানে কি হলো, 1 plus r plus r square সমান সমান 124 into r by 5 into 4। তাহলে আমরা এটা কাটাকাটি করলে যদি আমরা 4 দিয়ে এটা কাটাকাটি করি কত হইতেছে, 3 4 12, 4 1 4, 31, 31 r by 5। বা এখন আমরা এই যে এখানে 5টা আছে, এই 5টা এদিকে নিয়ে আসলাম, এদিকে নিয়ে আসলে এটার সাথে গুণ হয়ে যাবে, এই অংশগুলোর সাথে গুণ হইলে 5 plus 5 r plus 5 r square সমান সমান 31 r। বা এখন আমরা এটাকে সাজিয়ে লিখব, কীভাবে সাজিয়ে লিখব, পাওয়ার অর্থাৎ সূচকের উচ্চক্রম অনুসারে। এই যে এখানে আছে 5 আর স্কোয়ার, এখানে আছে 5 আর প্লাস 5, আর এখানে যে 31 আর আছে ডান পাশে সেটা আমরা বাম পাশে নিয়ে এসে পড়লাম। তাহলে বাম পাশে নিয়ে আসলে এই যে এখানে 5 আর আর মাইনাস 31 আর যোগ বিয়োগ করলে এখানে কত হচ্ছে 26 আর মাইনাস 26 আর। তাহলে আমরা এই যে এই অংশটা এখন কি করবো, মিডল টার্ম ফ্যাক্টর করবো। তাহলে 26 আরকে মিডল টার্ম ফ্যাক্টর করলে কত হয়, মাইনাস 25 আর মাইনাস আর। তাহলে আমরা কি পাচ্ছি, 5 আর স্কোয়ার মাইনাস 25 r minus r plus 5 is equal to 0। এখন আমরা এখান থেকে এই যে এই অংশ থেকে 5 আর কমন নিতে পারি। তাহলে 5 আর কমন নিলে এখানে থাকবে আর এবং এখানে থাকবে 5, আর এখান থেকে আমরা কমন নিতে পারি কি -1, -1 কমন নিলে এখানে থাকবে আর এবং প্লাসটা হয়ে যাবে মাইনাস এবং এখানে থাকবে 5। তো এখানে এই দুইটা থেকে আবার কমন নিতে পারি আমরা কি r minus 5, r minus 5 এবং 5 আর মাইনাস 1। তাহলে এই যে r minus 5 into 5 r minus 1। এখন কি হলো, এখন হচ্ছে এই যে r minus 5 into 5 r minus 1 is equal to 0, এটা কখন 0 হবে, যখন এই অংশটার মান অথবা এই অংশটার মান যে কোনো একটার মান 0 হবে, তখনই কেবল এটা 0 হবে। তাহলে আমরা লিখতে পারি r minus 5 is equal to 0 অথবা 5r minus 1 is equal to 0, কারণ দুইটা থেকে একটা 0 হতেই হবে। তাহলে r minus 5 equal to 0 হলে আর ইকুয়াল টু 5, এখানে আর যদি এ পাশে চলে যায় তাহলে ধনাত্মক হয়ে যাবে। আর এখান থেকে আমরা প্রথমত কি করবো, 1কে এই পাশে নিব, তাহলে 5 r is equal to 1 এবং r is equal to 1/5। তাহলে এখানে r is equal to 5 হলে প্রথম পদ কি ছিল এ সমান সমান 4/r, তাহলে যে আর এর মান বসালে হচ্ছে 4/5। আবার r is equal to 1/5 হলে প্রথম পদ এ সমান সমান কি হবে 4/r is equal to কত হবে, এখানে আমরা আর এর মান এই যে বসাইলাম, আর এর মান বসাইলে তারপর এখানে উল্টাই দিলে হচ্ছে 4 আর 5 গুণ হয়ে যাবে, 4 5 20। সুতরাং ধারাটির প্রথম পদ 4/5 বা 20 এবং সাধারণ অনুপাত কত 5 বা 1/5, ঠিক আছে। তো এখন আমরা দেখব গণ। গণে কি বলা হয়েছে, সাধারণ অনুপাত 1/5 হলে ধারাটির অসীমতক সমষ্টি নির্ণয় করো। সাধারণ অনুপাত 1/5, তাহলে দেওয়া আছে এখানে কি দেওয়া আছে, সাধারণ অনুপাত 1/5 এবং প্রথম পদ 20, প্রথম পদ কত 20, এটা আমরা এই যে আগের খনন থেকে পাইছি। তাহলে ধারাটির অসীমতক সমষ্টির সূত্র কি, a by 1 minus r। আমরা যদি এখানে এর মান এবং আর এর মান বসায় দিই, তারপর ক্যালকুলেশন করলে আমরা কত পাচ্ছি 25। ক্যালকুলেশনটা কীভাবে করা হয়েছে, এই যে এখানে 20 আছে 20, তারপর এই যে নিচের অংশটাকে এখানে কি করা হয়েছে লসাগু করা হয়েছে 5, আর এটা দ্বারা 5 একে 5 মাইনাস 1 4/5। তো এখানে 20 ইন্টু এটাকে নিচের অংশটাকে উল্টিয়ে দেওয়া হয়েছে 5/4, 5/4 কাটাকাটি করলে এখানে কত হচ্ছে, এই যে কাটলাম 5 দিয়ে 5 5 25। তো প্রিয় শিক্ষার্থীরা এটা ছিল 2 নং, আশা করি তোমরা 2 নং বুঝেছো। তো এখন আমরা দেখি 3 নং। 3 নংয়ে কি দেওয়া আছে, 3 নং হচ্ছে সূচকের অঙ্ক, সূচক এবং লগারিদম অধ্যায়ের অঙ্ক। এখানে x is equal to 2, y is equal to 3, z is equal to 5, w is equal to 7। কত বলা হয়েছে w log x z by y square minus x log z square by x square y plus y log y to the power 4 x to the power 4 z এর মান নির্ণয় করো। এই যে এই অংশটার মান নির্ণয় করার কথা বলছে। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে উদ্দীপকের মধ্যে এখানে এক্স ওয়াই জেড ডব্লিউর মান দেওয়া আছে আর এখানে এক্স ওয়াই জেড ডব্লিউ দেওয়া আছে। আমরা যদি এই উদ্দীপকের মানগুলো এখানে বসিয়ে নিই, তারপর যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এটা আনসার পাওয়া যাবে। তাহলে আমরা সর্বপ্রথম কি লিখবো, যে দেওয়া আছে এক্স সমান এত, ওয়াই সমান এত, জেড সমান এত এবং ডব্লিউ সমান এত। প্রদত্ত রাশি, এই যে এই রাশিটা লিখলাম সম্পূর্ণটা, তারপর এখানে আমরা এক্স ওয়াই জেড এগুলোর মান বসিয়ে দিলাম। এগুলো 7 log 2 into 5 by 3 square minus 2 log 5 square by 2 square into 3 plus 3 log 3 to the power 4 by 2 to the power 4 into 5। তো আমরা এখানে এখন কি করব, আমরা কি জানি যদি লগের ক্ষেত্রে লগ এবং যদি কোনো কিছু থাকে এত ভিত্তিক পাওয়ার থাকে, পাওয়ারকে আমরা সামনে নিয়ে আসতে পারি। তো এখন আমরা কি করতে পারি, এটা উল্টা করতে পারি না, যে লগের সামনে যদি কোনো কিছু থাকে আমরা সেটাকে পাওয়ারে নিয়ে নিতে পারি, ঠিক আছে। তাহলে এই যে এখান থেকে 7 এই পাওয়ারে চলে যাবে, এখান থেকে 2 এই যে এই পাওয়ারে চলে আসবে, এখান থেকে 3 এই যে এই পাওয়ারে চলে আসলো, ঠিক আছে। তাহলে পাওয়ার যদি এখন চলে আসে আমরা কি করতে পারি, তারপর এই যে লগ এই অংশ মাইনাস লগ এই যে এতটুকু অংশ মাইনাস প্লাস লগ এই যে এতটুকু অংশ। এখন এই যে এই অংশগুলো আমাদের যেহেতু আমরা কি একটা সূত্র জানি যে log m plus log N is equal আমরা কি লিখতে পারি, লগ এম ইন্টু এন। অর্থাৎ যদি লগ দিয়ে যোগ আকারে থাকে তাহলে আমরা কি লগের পিছনের যে সংখ্যাগুলোকে গুণ করতে পারি, আর যদি বিয়োগ আকারে থাকে তাহলে আমরা এই লগের পিছনের সংখ্যাগুলোকে কি করা হয়, ভাগ করা হয়। তাহলে এই নিয়ম মেনে আমরা এখানে এই যে বিয়োগ থাকার কারণে আমরা এই অংশটা আর এই অংশটা ভাগ করে ফেললাম, আর যোগ থাকার কারণে এই অংশটা হয়ে গেল কি গুণ। তারপর এইখানে আমরা কি করলাম, এখানে এই যে এই সম্পূর্ণ অংশটাকে আমরা এই যে এখানে ভাগ করে দেওয়া আছে, ভাগটাকে উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দেওয়ার ফলে এই যে প্রথম অংশের যেই মানগুলো এটা প্রথম বসলো, তারপর এখানে নিচের যে মানগুলো এখানে বসলো, তারপর এখানে উপরের মানটাই এখানে বসলো। আর নিচের ক্ষেত্রে ঠিক সেম উল্টোটা হলো, এখানে হচ্ছে এই যে নিচের মানটা বসলো, তারপর এখানে যেহেতু ভাগ এটার উপরের মানটা বসবে, এবং এখানে এই নিচের মানটা 2 to the power 4 into 5 এর সাথে এই যে 3 গুণ আকারে, ঠিক আছে। তো এখন আমরা কি করব, এখন হচ্ছে এই যে সূচকের নিয়ম অনুসারে যে ভিত্তি সেম থাকলে পাওয়ারগুলো কি হয়, যোগ হয়। তাহলে এখানে ভিত্তি 2 আছে কার কার ক্ষেত্রে, এই যে ভিত্তি 2, এটা 2, এটা 2, এই যে এটা 2। তাহলে ভিত্তি সেম থাকলে যদি গুণাকারে থাকে তাহলে পাওয়ারগুলো যোগ হয়, আর যদি ভাগাকারে থাকে তাহলে পাওয়ারগুলো বিয়োগ হয়। তাহলে এই যে আমরা এ পাওয়ার আর এ পাওয়ার যোগ দিলাম, আর এ পাওয়ারের সাথে কি দিলাম, বিয়োগ দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর হচ্ছে ভিত্তি 3 এর ক্ষেত্রে এখানে হচ্ছে 3 ভিত্তি, তাহলে এই যে এখানে 3 ভিত্তি পাওয়ার হচ্ছে 2, এখানে 3 ভিত্তি পাওয়ার হচ্ছে 12, এই দুটো যোগ হবে। আর এই যে এটা ভাগাকারে আছে এটা হবে বিয়োগ। তারপর হচ্ছে ভিত্তি 5 এর ক্ষেত্রে, এই যে ভিত্তি 5 এর ক্ষেত্রে এখানে 5 এর পাওয়ার আছে 7, 5 এর পাওয়ার আছে উপরে 7 আর নিচে আছে কত 4 এবং 3। তাহলে 7 থেকে 4 এবং 3 কি হবে, বিয়োগ যাবে বা বাদ যাবে। তো আমরা এখানে দেখতে পাই এখানে 2 এর পাওয়ার আছে -1, 2 এর পাওয়ার যোগ বিয়োগ করলে হবে -1, আর 3 এর পাওয়ার হবে 0 এবং 5 এর পাওয়ার হবে 0। তাহলে আমরা কোনো কিছুর পাওয়ার 0 মানে কত লিখতে পারি, কোনো কিছুর পাওয়ার 0 মানে হচ্ছে 1, কোনো কিছুর পাওয়ার 0 মানে সেই মানটা হচ্ছে 1। তাহলে এখানে 1, এখানে 1, এখানে হচ্ছে 2 ইনভার্স 1, ঠিক আছে। তো এখানে আমরা এই যে 1 দ্বারা 2 ইনভার্স 1কে গুণ করলে 2 ইনভার্স 1ই হয়। তাহলে 2 ইনভার্স 1 এটা আমরা কি করতে পারি, এই যে এই অংশটাকে আমরা পাওয়ার যেহেতু আমরা কি বলছি লগের ক্ষেত্রে পাওয়ারকে আমরা সামনে নিয়ে আসতে পারি, তাহলে এই যে এখানের পাওয়ারটাকে আমরা সামনে নিয়ে এসে পড়লাম। তাহলে এই যে মাইনাস লগ 2 এটা হচ্ছে কি আনসার। তোমরা যদি কোনো অংশ এখানে বুঝে না থাকো আমাকে কমেন্টস করবে অথবা স্ক্রিনশট দিয়ে আমাকে এই যে পেজ গ্রুপের পেজে মেসেজ দিবে। তারপর হচ্ছে খ নাম্বার, খ নাম্বারে কি বলা আছে, দেখাও যে log root over y cube plus y log x minus y by x log x z by log x y minus log z is equal to log y ভিত্তিক রুট ওভার ওয়াই কিউব। এই যে এটা প্রমাণ করার কথা বলছে, ঠিক আছে। তো এটা আগেটার মতো সেমই, এখানে এক্স এর মান, ওয়াই মান এবং জেড এর মান প্রয়োজন। তাই আমরা এখানে লিখলাম কি দেওয়া আছে, অর্থাৎ উদ্দীপকে দেওয়া ছিল x equal to 2, y is equal to 3, z is equal to 5, ঠিক আছে। তো এখানে আমরা কি বাম পক্ষ অর্থাৎ যে অংশটাকে আমাদের কি প্রমাণ করার কথা বলছে, তো আমরা এই অংশটা লিখে নিলাম এবং সেখানে এক্স ওয়াই জেড মান প্রথমত বসিয়ে নিলাম। তো এই যে ওয়াই মান হচ্ছে 3 বসিয়ে নিলাম, ওয়াই মান 3 বসিয়ে নিলাম, এই যে এক্স এর মান হচ্ছে 2, এখানে ওয়াই মান 3, এক্স এর মান 2, এই যে এক্স এর মান 2, জেড এর মান হচ্ছে 5। আমরা প্রত্যেকটা মান এখানে বসিয়ে নিলাম। তো বসিয়ে নেওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে রুট ওভার, এই রুট ওভার বদলি এখানে কি লেখা হয়েছে, আমরা জানি যে কোনো কিছুর উপর যদি রুট থাকে তাহলে সেটার পাওয়ার হাফ লেখা যায়, রুট কোনো কিছুর যদি রুট থাকে তাহলে সেটার পাওয়ার কত হয়? হাফ। তাহলে যে আমরা এখানে পাওয়ার লিখলাম কত? হাফ। তারপর হচ্ছে এই যে log 3 log 2, 3 log 2, আমরা এই 3 log 2 এখানে কি কাজ করলাম, এই যে এইটাকে আমরা মূলত আমাদের অঙ্কের সুবিধার জন্য, মানে এই যে এরকম মান পাওয়ার জন্য, পাওয়ার পাওয়ার জন্য আমরা 2কে রুট ওভার 2 স্কোয়ার লিখে ফেললাম। তাহলে এই যে দেখা যাইতেছে কি, এই 2 আর রুট কাটলে, স্কোয়ার আর রুট কাটলে এই 2ই থাকে, বোঝা গেল। তারপর মাইনাস 3/2 log 5 দুগুণে কত এখানে এই যে log 10, তারপর নিচে সেম এই যে log 3 দুগুণে 6, log 6 minus log 5। তারপর আমরা দেখি এই যে এখানে এটা 3 আছে, 3 এটাও পাওয়ার এটাও পাওয়ার, এই ভিত্তি এখানে হচ্ছে 3 হচ্ছে এটা ভিত্তি আর এই 3টা পাওয়ার, এই হাফটাও পাওয়ার। আমরা যদি এই পাওয়ার পাওয়ার গুণ করে দিই তাহলে কত হচ্ছে 3/2, এই যে 3/2 log 3 ভিত্তিক 3/2 প্লাস 3 log, এই যে আমরা এটাকে 2 দুগুণে কত লিখতে পারি 4, আর এই যে রুট ওভারটারে পাওয়ার হাফ লিখতে পারি মাইনাস 3/2 log 10। আর এখানে কি করলাম, এই যে আমি কি বললাম কিছুক্ষণ আগে যে বললাম যে যদি log m minus log n থাকে তাহলে আমরা লিখতে পারি log m by n, অর্থাৎ বিয়োগ আকারে থাকলে লগের পরের যে সংখ্যাগুলো সেগুলো ভাগ করা হয়। তারপরে এখানে আমরা পাওয়ারগুলোকে সামনে নিয়ে পড়লাম 3/2 log 3 plus এখানে এই যে হাফের যদি সামনে নিয়ে এসে পড়ি এটার সাথে গুণ দিই তাহলে 3/2 log 4 minus 3/2 log 10, এই যে log 10। এখন আমরা এটাকে কি করতে পারি, log 6/5 সমান সমান কত, ভাগ দিলে 1.2, log 6/5 সমান সমান 1.2। তারপর এই যে প্রিয় শিক্ষার্থীরা আমরা এখানে 3/2 কমন নিতে পারি। তোমরা যদি এটা আবার দেখো, এই যে এখান থেকে 3/2 কমন যায়, 3/2 কমন নিলে এখানে কি থাকে log 3, এখানে থাকে log 4, এখানে থাকে log 10, আর এটা হচ্ছে প্লাস, এখানে হবে মাইনাস। তো দেখো এই যে 3/2 যখন আমরা কমন নেব এখানে থাকবে log 3 plus log 4 minus log 10, ঠিক আছে। তারপর এই যে আবার এটা সেম নিয়ম, log m plus log n minus log z, যদি এরকম যদি থাকে তাহলে আমরা কি করতে পারি, যোগের ক্ষেত্রে লগের পিছনের সংখ্যাগুলো গুণ আর ভাগের ক্ষেত্রে পিছনে বিয়োগের ক্ষেত্রে পিছনের সংখ্যাগুলো ভাগ, ঠিক আছে। তাহলে 3 4 12 ভাগ 10, এটা যদি আমরা ভাগ করি তাহলে 1.2 আসে, আর আগেরটা ছিল 1.2, এই 1.2 আর এই 1.2 কাটলে হয় 1, আর এই যে 3/2 থাকে, ঠিক আছে। তো আমরা এখানে আমাদের প্রমাণ করার কথা বলছে এই যে এই অংশটা প্রমাণ করার কথার জন্য এটা তো আমরা প্রথমেই আমাদের দেওয়া আছে যে এই অংশটা প্রমাণ করতে হবে, তাই এই অংশটা আনার জন্য আমরা কি লিখলাম log 3 ভিত্তিক 3, কারণ 3 জানি আমরা হচ্ছে y, আর এখানে আমাদের y আসতে হবে, ঠিক আছে, কারণ y এর মান হচ্ছে 3, এই কারণে আমরা 3 লিখলাম log 3 ভিত্তিক 3। এটা আমরা জাস্ট এমনিতে নিয়ে আসলাম, কারণ আমরা কি জানি log যদি ভিত্তি আর এখানে সংখ্যাটা যদি এত হয় আমরা এটা সমান সমান 1 লিখতে পারি, log এ ভিত্তিক সমান সমান কত 1, ঠিক সেমভাবে log 3 ভিত্তিক সমান সমান 1, তাই আমরা 1 এর মধ্যে log 3 ভিত্তিক 3 লিখতে পারি। তারপর এখানে এই যে এই অংশটাকে আমরা পাওয়ার দিতে পারি, এই যে 3/2। এখন 3/2 এর 3টাকে আমরা ভিতরে নিয়ে আসলাম আমাদের ফলাফল মেলানোর সুবিধার জন্য, এই যে ভিতরে নিয়ে আসলাম আর হাফটাকে পিছনে দিয়ে দিলাম। তাহলে কোনো কিছুর পাওয়ার হাফ বলতে আমরা কি রুট ওভার লিখতে পারি, তাহলে log 3 ভিত্তিক রুট ওভার 3 কিউব। তারপর এখানে কি এই যে log 3, 3 এর মান কত y, এই যে y, 3 এর মান কত y, আর এই 3টা 3 রেখে দিছে যেহেতু, তাই আমরাও 3 রেখে দিলাম। তাহলে এই যে আমাদের ডান পক্ষ প্রমাণিত হলো log y ভিত্তিক রুট ওভার y cube, সেটা ডান পক্ষ সঠিক প্রমাণিত।